আজকে আমি আবার জোম্যাটোতে লগ ইন করেছি। এতদিন পর্যন্ত বাইক ট্যাক্সি করছিলাম, দেখলাম কোনটা কি। তো দেখলাম যে বাইক ট্যাক্সিতে দশ টাকা উনচল্লিশ টাকাতে দশ টাকা কেটেছে ওদের প্ল্যাটফর্ম চার্জেস, আর চার টাকা কত পয়সা কেটেছে জিএসটি। তো সব শুদ্ধ মিলিয়ে আমি হিসাব করে দেখলাম
Take the next left onto South Alley Avenue. Three hundred feet, turn left on
যে হিসাব করে দেখলাম যে জোম্যাটোতে আর ইয়ের মধ্যে জোম্যাটোই আমার কাছে মনে হলো ভালো, তাই এই আবার জোম্যাটোতেই করছি। তো ওটাতে আমি দেখলাম যে আমার পার কিলোমিটারে ছ টাকা করে থাকছে। তারপরে আবার আজীব আজীব কাস্টমার সব বাইকে নিয়ে যেতে হয়। যেমন শনিবার দিন একটা কাস্টমার ইন্টালি থেকে পেয়েছিলাম, সে একদম গায়ের উপরে উঠে যাচ্ছে পেছনে বসে।
Turn left on Jocelyn Road.
তো এইসব বিভিন্ন রকম প্রবলেম আছে। প্রবলেম তো সব জায়গায় রয়েছে, কিন্তু জোম্যাটোতে ওরকম কোনো প্রবলেম নেই যে কাস্টমার গায়ের উপরে উঠে যাচ্ছে।
Turn left on Circus Avenue.
তো আবার এখানে নাম নামালাম বালিগঞ্জ সার্কুলার রোডে ছেলেটাকে, তো ওর হয়েছিল চুয়ান্ন টাকা,
Continue left onto Circus Avenue, then slight left to stay on Circus Avenue.
তো সে আমাকে দিল চার টাকা কেটে দিল। আর একদিন এরকম হয়েছিল তিপ্পান্ন টাকা হয়েছিল, সেও আমাকে পঞ্চাশ টাকা ধরিয়ে দিল। আমি চাইলে বলতে পারতাম, কিন্তু আমি কিছুই বললাম না। বললাম চলো
Continue on Circus Avenue three hundred.
দেখা যাক কী হয়। ওটা তো সবথেকে মেন প্রবলেম হচ্ছে যে গায়ের উপরে এসে উঠে যায় কাস্টমাররা। তারপরে
Continue on Circus Avenue.
সব কাস্টমার না, কিছু কিছু প্যাসেঞ্জার আবার সব বেশিরভাগই ভালো। যেমন আমাকে আর একজন কালকেই একটা করলাম, সে আমাকে সে সেই কাস্টমাররা আমাকে দিল কুড়ি টাকা এক্সট্রা, হয়েছিল ষাট টাকা, সে আমাকে দিল কুড়ি টাকা এক্সট্রা দিল, বললো যে যাই হোক অনেক রকমেরই কাস্টমার আছে, সবাইকেই নিয়ে চলতে হয়, যারা যাদের যেটা ভালো লাগে সে সেটাই করো। তো আমি ওটা নিয়ে কিছুই বলতে চাই না। তো আমার যে প্রবলেমগুলো হয়েছিল সেটাই আমি শেয়ার করলাম, কিন্তু ডেলিভারি ইয়েতে ওই সব প্রবলেমগুলো ফেস করতে হয় না। পেছনে কেউ বসে থাকলে তারপরে এদিক দিয়ে যাও, ডান দিকে দিয়ে যাও, বাঁ দিক দিয়ে যাও, অনেক রকমের প্রবলেম আছে। তো এই আর কি। তো কালকে আমি করেছিলাম ভিডিও, কিন্তু আমার বাইক ট্যাক্সির ভিডিও শনিবার দিন, কিন্তু হলোটা কি আমার মেমোরি কার্ড করাপ্ট হয়ে গেছিলো, তো যার জন্য একটাও ফাইল আমি পাইনি। সেই জন্যে কালকে বাইক ট্যাক্সির ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু কিন্তু হচ্ছে গিয়ে যে
Continue on Surat Road Charlie one kilometer.
bike ট্যাক্সির Video upload করতে পারিনি, কিন্তু এটাই হচ্ছে আমার দুঃখের বিষয়। তো চলুন, আজকে রবিবার দিন আবার বেরিয়েছি জোম্যাটো করতে, তো জোম্যাটোর ভিডিও আপলোড করব। ভেবেছিলাম ওই প্রবলেমগুলো শেয়ার করব, তারপর যে ছেলেটা ওইরকম গায়ের উপরে এসে উঠছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিন্তু যাই হোক, সেগুলো আর করতে পারলাম না, কারণ আমার ফাইল করাপ্ট হয়ে গেছিলো। আজকে কী হবে জানি না, আজকে আবার ফরম্যাট করে নতুন করে করছি। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। এসে গেছি, আর সাতশো মিটার যেতে হবে। তো চলুন যাই। অনেক দিন পরে আবার জোম্যাটোর ভিডিও করতে বেশ ভালোই লাগছে। প্রায় এক সপ্তাহ মতন জোম্যাটোতে কাজ করিনি। এখন জোম্যাটোর প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে ও আমার কাছে হাজার টাকা মিনিমাম ক্যাশ ডিপোজিট ব্যালেন্স আছে, কিন্তু সেটা আমার আবার কমিয়ে দেবে, পাঁচশো টাকায় নামিয়ে নিয়ে আসবে সামনের সপ্তাহে, আর পাঁচশো টাকার ক্যাশ ঢোকাবে আর ব্লক করে দেবে। এটাই হচ্ছে জোম্যাটোর প্রবলেম। না হলে জোম্যাটোর আর কোনো প্রবলেম নেই। জোম্যাটো যদি ক্যাশ ইন হ্যান্ডটা বাড়িয়ে দিত তাহলে ভালোই হতো, আমাদের জোম্যাটোর ডেলিভারি বয়দের জন্যে অনেক সুবিধা। তো চলুন, এসে গেছি। এখানে আবার একটা সিগন্যাল। তো আমার ক্রস হয়ে যাওয়ার জন্য ফাইল, তো একটা ভিডিও আমি বাইক ট্যাক্সি বানিয়েছিলাম, কিন্তু ওটাতে ভালোই ভিউ পেয়েছি। তো এখন র্যাপিডো বাইক ট্যাক্সির কথা যেটা বলছিলাম, বাইক ট্যাক্সির কথা, সবাইকেই যারা এখন বাইক ট্যাক্সি বানাবে হলুদ নাম্বার প্লেট করতে হবে। আর বলছিল নাকি মার্চে, তো মার্চে তো কালকে আমি এক তারিখে চালালাম, তো কোনো প্রবলেম হয়নি এখনও পর্যন্ত। পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম, তো পুলিশ বলছে আমাদের কাছে এখন সেরকম কোনো ইনফরমেশন আসেনি, কিন্তু এদিকে মোটর ভেহিকলস থেকে হলুদ নম্বর প্লেট ইস্যু করা শুরু হয়ে গেছে। তো আমাদের তো জোম্যাটো সুইগির এইসব কোনো ব্যাপার নেই, তো আমরা হলুদ নম্বর প্লেট করবো না।
Turn left onto Road.
যারা বাইক ট্যাক্সি করবে তাদের হলুদ নম্বর প্লেট অবশ্যই করতে হবে।
তো বন্ধুরা, জোম্যাটোর একটা প্রবলেম হচ্ছে, জোম্যাটো ছোটো ছোটো অর্ডার দিচ্ছে আর বাইক ট্যাক্সিতে বড় বড় অর্ডার দেয়। বাইক ট্যাক্সি অর্ডারে পুষিয়ে যায়। এক চারটে থেকে সরি সকাল নটা থেকে বারোটা একটা দুটো পর্যন্ত কাজ করলে চারশো টাকার কাজ আপনাকে করিয়েই দেবে বাইক ট্যাক্সিতে। কিন্তু জোম্যাটোতে নটা থেকে দুটো পর্যন্ত কাজ করলে সেটা হবে না, বেশি জোর হলে আড়াইশো থেকে তিনশো টাকা হতে পারে। তো এক দেড়শো টাকার এদিক ওদিক। কিন্তু এখন প্রবলেম হয়ে গেছে, বাইক ট্যাক্সি করতে গেলে হলুদ নাম্বার প্লেট বানাতে হবে, না হলে শুনছি পুলিশে ধরবে, কী বিষয় বুঝতে পারছি না। তো আমি তো হলুদ নাম্বার প্লেট করাবোই না, আমি দুদিন করে দেখলাম, এমনি জোম্যাটোতে কাজ করছিলাম, তো জোম্যাটোতেই করে দেখি ইউটিউবাররা সব বলছে হাজার টাকা বারোশো টাকা, ওদের কথাটা ঠিক, একশো দুশো টাকা এদিক ওদিক হয়, কিন্তু সেটা আপনাকে বেছে বেছে লম্বা অর্ডারগুলো তুললে তাহলে আপনি কামিয়ে নিতে পারবেন পাঁচ ছশো টাকা চার ঘন্টায়।
Turn left onto S S K M Hospital Road.
তো সব দিন কি আর সমান যায়, কখনো কখনো এদিক ওদিকও হয়। কালকেও আমি যখন কাজ করেছিলাম আমার চার ঘন্টায় চার পাঁচ ঘন্টায় চারশো টাকা মতন কাজ হয়েছিল।
Turn left onto S S K M Hospital Road, then turn right.
তো এই আর কি, তো এখানেই রাখছি এখন। আমি এখান থেকে ঢুকে যাবো এস এস কে এম হসপিটালে। তো আমাকে ঘুরে ঢুকতে হবে, এই গেটটা বন্ধ আছে।
hundred meters, make a U-turn.
যারা বাইক taxi করছে তাদের কোনো, যারা করতে চান না হলুদ নাম্বার প্লেট, তারা ডেলিভারি অনেক রকমের অ্যাপ বেরিয়েছে, জ্যাপটো ফ্যাপটো, Swiggy, Zomato, এগুলোতে আবার তারা করতে পারে কাজ,
Make a U-turn. three hundred meters, turn left onto Chart and Jagdish Chandra Bose Road Service Avenue. Take the next left onto Harish Road, then turn left.
কোনো অসুবিধা নেই। কিন্তু যারা একদম করতে চায় না তাদের তো হলুদ নাম্বার প্লেট করতেই হবে, না হলে বাইক ট্যাক্সি করলে আবার পুলিশে ধরবে না কি করবে ঈশ্বরই জানে।
Take the next left.
তো পুলিশকে তো আমি জিজ্ঞাসা করলাম, বললাম ওদের কাছে এখনও কোনো নোটিফিকেশান আসেনি। আমাকে বললো চালিয়ে যাও চালিয়ে যাও, বাইক ট্যাক্সি করতে পারো।
five hundred meters, your destination will be on the left.
তো আমাকে মনে হচ্ছে এদিক দিয়ে ঘুরে দেখতে হবে গোকুল স্ট্রিটে। তো চলুন আগে থেকে ঘুরে আমাকে গোকুল স্ট্রিটে যেতে হবে,
Merge with Paper Road, then turn right.
তো অনেক ঘুরে যেতে হবে। চলুন যাই।
five hundred meters, turn right onto Sheikh Road.
ওই বিল্ডিংটাতে সেদিন ঢুকেছিলাম ফর্টি টু এ, এগারো তলায় খাবার ডেলিভারি দিতে। তো সবাই দূর থেকে দেখে কিন্তু। আর আমাদের বাদ ডান দিকে রয়েছে চার্চ, সেন্ট পলস ক্যাথিড্রাল, আর বাঁ দিকে রয়েছে আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো আমি এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল আর সেন্ট পলস ক্যাথিড্রালের পাশ দিয়ে যাচ্ছি। এখান থেকে আমাকে বাঁ দিকে ঘুরে যেতে হবে, আর আমার ডান দিকেই রয়েছে বিড়লা
Turn right onto Chowringhee Road.
প্যালেটোরিয়াম। তো বিড়লা প্যালেটোরিয়ামের পাশ দিয়ে আবার ঘুরে, এই যে হচ্ছে বিড়লা প্যালেটোরিয়াম,
Turn right onto Chowringhee Road, Waterloo Road.
এখান থেকে ঘুরে আবার গোকুলশ্রী থেকে গিয়ে খাবারটা পিক আপ করতে হবে।